আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটি হচ্ছে রাতের বেলার ভিডিও। তো এখানে গরু মাংস নিয়ে আসা হয়েছে। তো মাংসগুলো আমি কেটে নিচ্ছি, ছোট ছোট পিস করে নিচ্ছি, রান্না করব। তো মাংসগুলো আমি পরের দিন সকালের জন্য রান্না করে রাখবো। তো পরের দিন সকালবেলা আমি এক জায়গায় যাব, তার জন্যই রাতের বেলা রান্না করে রাখবো। মাংসগুলো অনেক বড় বড় পিস, তার জন্য একটু ছোট করে নিচ্ছি। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল অপশনটি প্রেস করে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভয়েসটি দিতে আজকেও খুব কষ্ট হচ্ছে, কারণ আবার খুসখুস কাশি শুরু হয়ে গেছে। তো কথা বলতে গেলেই কিন্তু অনেক কাশি শুরু হয়। আমি খুব কষ্ট করে চাপা গলায় ভয়েসটা দিচ্ছি। তো এখানে আমি মাংসগুলো হাতে মাখিয়ে তারপর রান্না করে নেব। এখানে সব মশলা দিয়ে নিলাম, দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো যেহেতু একটু বেশি করে রান্না করতেছি তার জন্য কিন্তু এখানে মাখিয়ে আমি আস্তে আস্তে জাল দিয়ে অনেকক্ষণ টাইম নিয়ে তারপর মাংসগুলো সিদ্ধ করে নেব। চাইলে কিন্তু আমি প্রেশার কুকারে দিতে পারতাম, কিন্তু আমি আজকে ভাবলাম যে না, প্রেশার কুকারে না দিয়ে এখানে আমি পাতিলেই রান্নাটা করে নিই। আজকের ভিডিওটি আমি অনেক পরাক্লান্ত, অনেক মন খারাপ নিয়ে এই ভিডিওটি করেছি। তো আমার একমাত্র ভাই, আমার একটাই ভাই, ও দেশের বাইরে চলে যাবে। পরের দিন সকালবেলা মূলত আমরা এয়ারপোর্টে যাব, তার জন্যই কিন্তু যে সকালবেলা আমি রান্নাটা করে রাখছি। তো ভাইয়ের জন্য কিছু নিয়ে যাব রান্না করে, আর বাড়ি থেকে যে লোকগুলো আসবে তো ভাইকে উঠিয়ে দেওয়ার জন্য, তো সবাই কিন্তু আমাদের বাসা হয়ে তারপর বাড়িতে চলে যাবে। তার জন্যই কিন্তু আমি গরুর মাংসটা আগের দিন রাতের বেলায় রান্না করে রাখলাম, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো বাকি রান্নাগুলো আমি সকালবেলা খুব তাড়াহুড়া করে করে রেখে যাচ্ছি, যেহেতু আসার সময় এদিক দিয়েই আমাদের বাড়ির মানুষ অনেকগুলো মানুষই আসছে, তো ওরা আসবে।
তো তাদের একটু খাইয়ে দেব। তো এখানে আমি ভাইয়ের জন্য কিছু রান্না নিয়ে যাচ্ছি, যদিও সেখানে খাওয়ার কোনো সুযোগ থাকবে না, তবুও বোনের মন, তো অল্প করে আমি নিয়ে যাচ্ছি, যদি খেতে পারে তো খাবে, না হলে ফিরিয়ে নিয়ে আসতে হবে। তো সবাই কিন্তু রেডি হয়ে আমরা রওনা দিয়েছি। আর আমি কিন্তু সকালবেলা আরও অনেক রান্না করেছি, কিন্তু ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয়নি, কারণ যেহেতু খুব তাড়াহুড়া করে আমি রান্না করেছি। গরু মাংস রান্না করেছি, চিংড়ি মাছ বোনা করেছি, ডাল রান্না করেছি, তারপর চিংড়ি ছোটো চিংড়ি মাছ দিয়ে কপি ভাজি করেছি। যতটুকু সম্ভব আমি রান্না করে সবগুলো রেখে দিয়েছি। আর বাসায় আসার পরে শুধু ভাত রান্না করে সবাইকে খেতে দেব। তো ওই যে আমরা এয়ারপোর্টে চলে এসেছি। আর আশুলিয়ার রাস্তা কি যে জ্যাম, যারা আশুলিয়ার রাস্তা এসেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তো খুব মন খারাপ, সবারই মন খারাপ। এখানে যারা আসে তাদের আসলে সবারই খুব কষ্ট হয়। আসলে আমাদের ফ্যামিলি থেকে কেউ কখনো বাইরে যায়নি, প্রথম আমার ভাই যাচ্ছে, তার জন্য কিন্তু বাইরে প্রবাসী জীবন বা বাইরে যাওয়ার যে কষ্টটা সেটা কিন্তু আমরা বুঝি না, খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, সেদিন কিন্তু আর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তারপরও মন খারাপ ছিল। এটা হচ্ছে আরেকটা দিনের ভিডিও, হয়তোবা রামিসাকে সন্ধ্যায় নাস্তা রেডি করে দিচ্ছি, অনেক দিন আগের একটা ভিডিও, তো ভাবলাম যে এই ভিডিওর সাথে শেয়ার করে দেই, কারণ আজকে ভিডিওটি আমি খুব ছোট করে রেখেছি। সেই দিনের যে মুহূর্তটা সেখানে কিন্তু এতটা ভিডিও করা সম্ভব হয়নি। তো এখানে আমি রামিসাকে সন্ধ্যার নাস্তা দিচ্ছি, রামিসা এবং বাবুকে। এখানে একটা আপেল কেটে দিলাম। আর সেদিন সবাই কিন্তু আমার বাসায় এসেছিলো, খেয়ে দিয়ে তারপর বিকালের দিকে বাড়িতে চলে গেছে। তো এখানে নুডলস রান্না করেছিলাম, একটু সস দিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি আসলে দেওয়ার তেমন মোটি ছিল না, তবুও ছোট্ট একটা ভিডিও তৈরি করে আপনাদের মাঝে দিলাম। ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।